এই দেখুন লেবু গাছটা আজকে খাবার দিব। লেবু গাছটার খাবার, যে খাবারটা আমি দিই এই খাবারটা একটু শেয়ার করি যাতে আপনাদেরও সুবিধা হয়। তো অনেকদিন থেকে ভাবছিলাম দেবো, তো ফিফটিন ডেজ আগে খাবারটা দেওয়া ছিল। ফিফটিন ডেজের নিচে আর আমি দিই না, কারণ হয় আপনাকে ফিফটিন বা কুড়ি কুড়ি দিন হয়ে গেলে অসুবিধা নেই, মাসে দুবার করে দিতে হয়। তো আজকে ভাবছি যে আপনাদের কাছে শেয়ারই করে দিই যে এত লেবু আসে আর ফুলও হয়। এই দেখুন ফুলও আসছে, মানে বারো মাসই গাছ, কিন্তু বারো মাস হলেও কি হলো, অনেকে বারো মাসই গাছে লেবুই আসতে চাইছে না। তো আপনাদেরকে অনেক ভিডিও আমি শেয়ার করে রেখেছি, ওই ভিডিওগুলো দেখবেন। আমার গাছে যত্ন যারা যারা দেখেছে এবং কেয়ার নিয়েছে তাদের প্রত্যেকের হয়েছে প্রচুর, তাদের তাদের লেবু আবার আমার থেকে অনেক বেশি হয়েছে। একজন তো বলছে আপনার থেকে আমার লেবু অনেক বেশি হয়েছে। তো ওই পরিচর্যাগুলো আগে দেখবেন। সবসময় যে একটা যেটা বলে দিলাম সেটা দিয়ে যে আপনার পারফেক্ট লেবু গাছ হয়ে যাবে সেটা নয়, আপনাকে কন্টিনিউয়াস দেখতে হবে এবং কি কি পরিচর্যা নিচ্ছি। একটা ভিডিওতে তো সব পরিচর্যা বলা যায় না। আর একটা গাছের অসুখ বিসুখ প্রচুর হয়ে থাকে, পাতা কুকড়ানো থেকে শুরু করে পোকা লাগানো, তারপরে গ্রোথ না হওয়া, সব কিছুর আলাদা আলাদা ট্রিটমেন্ট আছে। আর আপনি যদি ভাবেন যে একটাই বললাম আর ওটাতে কেন হলো না, সেটা নয়। আপনাকে একটা গাছের হেলথ দেখে আপনাকে ডিসাইড করতে হবে যে কি কি যত্ন করতে হবে, বুঝতে পারলেন তো? এখন যেহেতু প্রচুর ফুল এসেছে, ফুল আবার তার সাথে ফুলও আসতে শুরু করেছে আর লেবুও প্রচুর ধরেছে, এই মুহূর্তে তো আমাকে মাসে দুবার করে একটা খাবার দিতেই হবে, যেখানে নাইট্রোজেন, পটাশিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম এই জাতীয় খাবারগুলো যাতে একটা গাছ পায় সে খাবারটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু ফল বড় হবে না, আর ফল হলেও ঝরে যাবে। তো চলুন দেখি কোন খাবারটা দিচ্ছে সেটাই শেয়ার।
এই দেখুন, এখানে প্রায় আমি দু মুঠো মতো সরিষার খোল নিয়েছি। এই সরিষার খোলটা আমি দিয়ে দেব। সরিষার খোল পচানো জলও আমি দিই, এটা দিয়ে দিব, মাটির সাথে দীর্ঘ দিন ধরে থেকে যাবে আর জল
আর খাবার পাবে।
আর এই তলে আগাছা থাকলে একটু খোড়াই করে তুলেও নিতে হবে। আমি এখন পারছি না, প্রচুর কাটা হয়ে গেছে, তো যে গ্লাভস গুলো পরে করতে হবে, না হলে পুরো কাটা ঢুকে যাবে। তো এই আগাছা পরিষ্কার করে এটা একটু খোড়াই করে দেবেন। খোড়াই করা আছে, এই জন্য আমি আর খোড়াই করলাম না, আগাছাও তুলে ফেলতে হবে, না হলে হবে না। আর এই দেখুন আমি এবার দিচ্ছি গাছের গোড়াগুলোতে, এই দেখুন, এই দেখুন ডিমের খোলা কুচি, এই দেখুন সবজির কুচি, এইসবগুলো আমি দিয়ে দিচ্ছি। কিন্তু চায়ের পাতা, এসব যত রকমের সবজি হয় সেটা আপনারা কিন্তু দিয়ে দিবেন এই গাছের গোড়াতে, লেবু গাছের গোড়াতে বিশেষত। শুকিয়েও দিতে পারেন বা চারপাশে কাঁচাও দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু অনেকটা মাটি আছে চারিপাশে, তো ওই এটা রোদ পড়লেই শুকিয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই।
এই দেখুন সবজির খোসাগুলো, চায়ের পাতাটা দেবেনই, বুঝলেন তো? ওই সাইডটাও আমি দিতে পারছি না খুব, আমার পরে আবার এটাকে একটু স্প্রেড করে দিতে হবে, একটা লাঠি দিয়ে চারিপাশে দিয়ে দিতে হবে। আমি এই দেখুন এক জায়গাতে ফেলে রাখলাম, হ্যাঁ ভেতরে ঢোকা যাচ্ছে না, প্রচুর কাটা। এবার এই গাছটাকে না ইয়ে করতে হবে জানেন, ওই চারিপাশে কাঠ ডালগুলো কেটে দেবো। এখন যেহেতু ফুল আসছে এখন কাটাই যাচ্ছে না, কেটে দিয়ে পরিষ্কার করে দিতে হবে নিচটা, নাহলে আমারই মুশকিল হয়ে যাচ্ছে খাবার দেওয়াটা। এই দেখুন এই খাবারটা আপনারা দেবেনই লেবু গাছে, সেটা আপনার গাছে গ্রোথ পিরিয়ড হোক আর ফুল ফল ধরা হোক, যে কোনো সময় আপনি সবজির খোসাটা আর খোলের গুঁড়ো চারিপাশ দিয়ে দিয়ে দেবেন। আমি একটু ভালোভাবে দিতে পারলাম না, দেখুন এবার আমার লাঠি দিয়ে একটু সরাতে হবে, অফ ক্যামেরাতেই করতে হবে, একটু সরিয়ে দিচ্ছি আমি, তারপরে আপনাদেরকে দেখাবো। এবার একটা খাবার দিই, পনেরো দিন পর পরে সেই খাবারটা দিয়ে দিব।
এই দেখুন আমি পুরো কিন্তু আগাছাগুলোও তুলে ফেলে দিয়েছি, আর মাটিটা একটুখানি খুঁচিয়ে নিয়েছি। আর যে সবজির খোসাগুলো খোল দিলাম এক জায়গায় পড়ে গিয়েছিল, ওগুলো আমি পুরো একটা লাঠি দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিয়ে গাছের চারপাশে দিয়ে দিয়েছি। এটা যখন রোদ পড়বে নিজে থেকে শুকিয়ে যাবে, আর জল পড়বে তখন তো এখান থেকে একটা নিউট্রিশন পাবেই। আর এই যে এই খাবারটা আমি পনেরো দিন পর পর দিই, এতে একটা লাল পটাশ নিয়েছি, ম্যাগনেসিয়াম সল্ট, ডিএপি, সালফার, এই কটা উপাদান, আর ইউরিয়াও নিয়েছি। সবগুলো কিন্তু আমি যে টিস্পুনটা দেখাচ্ছি এই স্পুনের এক চামচ করে প্রত্যেকটা উপাদান আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তা আবার আমি বলে দিচ্ছি, লাল পটাশ নিয়েছি, ডিএপি, এপসাম সল্ট, সালফার আর ইউরিয়া, এই কটা উপাদান কিন্তু নিয়েছি। আর এটা আপনাকে ফিফটিন ডেজ অন্তর অন্তর কিন্তু দিতেই হবে গাছে, তাহলে আপনার ফুল ফলও আসবে আর ফল ঝরে যাবে না। আর এটা যদি আপনি না দিতে চান তাহলে আপনি এনপিকে সরাসরি কিনে সেটা আপনি দিয়ে দিতে পারেন। এনপিকের মধ্যে আপনার জিরো জিরো ফিফটিনটা দিতে পারেন বা উনিশ উনিশ কুড়ি কুড়ি, এগুলো কিন্তু পাওয়া যায়, তো এগুলো আপনি দিয়ে দিতে পারেন। আর এটা যদি থাকে তো এটা দিয়ে দিবেন। আর আমি বলবো যে এই উপাদানগুলোই রাখবেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন ধরনের গাছে কোনো সময় আমাদের জৈব খাবারের সাথে মিশিয়েও দিতে হয়, তাহলে এই খাবারটা খুবই দরকার ছাদ বাগানের জন্য। তো লেবু গাছে এখন এই খাবারটাই দিয়ে দেবো, এটা চারপাশে দিয়ে দেবো যতটা পারবো, মানে কাটা তো খুব রয়েছে, তো যতটা পাচ্ছি একটু চারপাশে দিয়ে দিচ্ছি, গাছের গোড়াতে না গেলেই মনে হয় বেশি ভালো, তো চারপাশে দিয়ে দেবেন। তারপরে প্লেন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর আর একটা টিপস আপনাদের বলি, যে লেবু গাছে যখন ফুল চলে আসবে তখন আপনারা কিন্তু লেবু গাছের মাটি খুব ড্রাই রাখবেন না, খুব যদি ড্রাই রাখেন তাহলে দেখবেন যে ফুল ঝরে যাচ্ছে। তো জল আপনাকে ফুল আসার পর থেকে ঠিকভাবে দিতে হবে।
জল ঠিকঠাক দিলে দেখবেন যে ফুলও ঝরবে না। তো দেখতেই পাচ্ছেন যে গাছগুলো ফল ধরে রয়েছে, তারপরেও কিন্তু ফুল আসছে। বারো মাসি গাছে আপনি যদি একটু পরিচর্যা নিন তাহলে দেখবেন সব সময় আপনার লেবু ধরবে। এই একটা লেবু গাছ লাগান আর এইভাবে পরিচর্যা নিন, তাহলে সারা বছর আপনাকে লেবু কিনেই খেতে হবে না। যবে থেকে লাগিয়েছি মোটামুটি মাস পাঁচেক পর থেকে গাছটা বড় হতে শুরু করেছে। আর লেবু প্রথমে দু দশটা করে দিত, এখন গাছটা যেহেতু দু বছরের পুরনো হয়ে গেছে তা এখন বেশ ভালো পরিমাণে লেবু দেয়, আর আমার বাজারেও যেতে হয় না। তো এখন সিম্পল একটু মানে একবারে প্লেন জল দিয়ে চারিপাশটা ভিজিয়ে দিচ্ছি। এমনি মাটিটা ভেজা ভেজা ছিল, আমি কোনো সময় মানে ড্রাই করি না, বা এমনও নয় যে আপনাকে স্যাঁতস্যাঁতে করতে হবে। মাটিতে জল বেশি হলেও কিন্তু ফল ঝরে যায়, আর শুকনো হয়ে গেলেও ঝরে যায়। তো এই দুটো মাথায় রাখবেন, খুব বেশি জলও দেওয়া যাবে না, আবার মাটিটা ড্রাইও করে ফেলা যাবে না। তাহলেই দেখবেন লেবু আপনার অজস্র হবে গাছে, এইটুকু আমি বলে দিতে পারি। আর আমার যে সব ভিডিওগুলো দেওয়া আছে দেখবেন, আর তারপরেও যদি আপনাদের প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি যতটা সম্ভব পারি আমার ফলোয়ার বা ভিউয়ারদের কমেন্ট করলে আমি কিন্তু আনসার আপনাদেরকে দিতেই থাকি। তো এই পর্যন্তই। এই গাছটাই দেখতেই পাচ্ছেন লেবু কত। আমার তো আত্মীয় স্বজন বলে তোমার গাছে তো একেবারে পাতার থেকে ফলই বেশি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।